আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে বাসায় তৈরি করা হাতে বানানো নুডলস কীভাবে বানিয়েছি সেটা শেয়ার করছি। প্রথমে আটা আমি একদম প্লেন পানি দিয়ে গুলে নিয়েছি। এখানে গরম পানি দিইনি, কিছু দিইনি, লবণ দিয়ে প্লেন পানি দিয়ে গুলে নিয়েছি। তারপরে হচ্ছে এটা এরকম রুটিটা ভাঁজ করে কেটে নিচ্ছি। এটা আপনারা যে যেমন শেপে কাটতে পারেন তেমন শেপেই কাটবেন, এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নাই। কেটে এখন এর ভিতরে সুন্দর করে কেটে নিয়ে এটা সেদ্ধ করব। এভাবে কেটে নিচ্ছি, ছুরি দিয়ে দেখাচ্ছি আপনাদের। এখন এটা গরম, আমি গরম পানির ভিতরে তেল আর লবণ দিয়েছি। এখন মনে হচ্ছে যে এগুলো হয়তো লেগে যাবে, আমারও এরকম মনে হয়েছিল যে আটাগুলো হয়তো লেগে যাবে, যেহেতু কাঁচা আটা, কিন্তু লাগেনি। সব একদম সুন্দরভাবে পানিতে সেদ্ধ করার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে ছড়ে গিয়েছে, মানে আলগা হয়ে গেছে, যার যার মতো শেষে আলাদা হয়ে গিয়েছে। তারপরে আমি এটা হচ্ছে টমেটো, বাসায় টমেটো সস ছিল না জন্য আমি টমেটো ব্লেন্ড করে এর ভিতরে অল্প একটু চিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া সব দিলাম। তারপরে একটা ডিম দিলাম আর ক্যাপসিকাম দিয়েছি, তিন রকমের ক্যাপসিকাম তেলের ভিতরে। তারপরে হচ্ছে হলুদ, লাল, সবুজ ক্যাপসিকাম দিয়েছি আর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তেলে দিলাম, দিয়ে লবণ দিয়েছি। লবণ দিয়ে যখন ক্যাপসিকামটা একটু নরম হলো তারপরে হচ্ছে ডিম দিয়েছি। ডিম দেওয়ার পরে তারপরে হচ্ছে আমি টমেটো সস যে বাসায় বানাইলাম সেটা দিলাম। মানে দুইটা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, ওর ভিতরে মশলা দিলাম। মশলা দিয়ে এখন তারপরে মশলাটা যখন কষানো হলো তারপরে আমি হচ্ছে এই হাতে বানানো নুডলস, চাউমিন যেটাই বলেন, সেটা হচ্ছে দিয়ে দিলাম। মানে এত ভালো লাগছে, টেস্টি হয়েছে। আপনারা বাসায় যদি বাসায় কোনো কিছু না থাকে বাচ্চাদের, কিংবা রুটি কোনোদিন সকালে রুটি না বানিয়ে এভাবে চাউমিন বানিয়ে মানে বাসায় জাস্ট রুটি, আটা তো সবার বাসায় থাকে, বানিয়ে সকালে একটা ভিন্ন রকম নাস্তাও হবে, আবার খেতেও এক মানে ভালো লাগবে, আবার পেটও ভরে যায়। এই যে আমাদের দুইটা রুটি দিয়ে এতগুলো চাউমিন হয়েছে, এতগুলো নুডলস হয়েছে। এবং আমার মনে হলো এটা সকালে খেলে বেশি ভালো হইতো, সকালে নাস্তা হিসেবে খুবই পারফেক্ট একটা নাস্তা, বিকেলেও অনেক ভালো একটা নাস্তা। আপনারা বাসায় বানিয়ে খেয়ে জানাবেন কেমন লাগলো।